গিয়ে আমি হিন্দু সমাজের মানুষকে বলেছিলাম পয়লা মে দু হাজার তার আগে তিরিশে এপ্রিল দু হাজার ঘন্টা আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে যেখানে সত্তর বাহাত্তর পার্সেন্ট মুসলিমের বাস যে জেলায় সেই জেলায় এসে তিনি আমার বুকের উপরে দাঁড়িয়ে আমাকে যাজ্ঞাবাজ আখ্যা দিয়েছিল আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল তার প্রতিবাদ করে তৃণমূলের এই সব জেলার এম নেতা অনেক বড় বড় এখন কোয়ার্ডিনেটর হয়েছে তারা কোনো দিন মুখ খুলেনি এই হুমায়ুন কবিরকে তার প্রতিবাদ করতে হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা মেয়ে মুর্শিদাবাদের কৃষ্ণনগর রানাঘাট এসবের ভোট ছিল তেরোই মে দু হাজার চব্বিশ এক তারিখে মালদা থেকে প্রচার করে এসে মমতা ব্যানার্জি হেলিকপ্টার নিয়ে বড়ুয়া কিষান মাঠে নেমে আমাকে দেখে বলেছিল যে হুমায়ুন আজকের দিনে আমার কাছে খবর আছে অদিত চৌধুরী আবার জিতে যাচ্ছে ইউসুফ পাঠান হেরে যাচ্ছে মোহাম্মদ সেলিম জিতে যাচ্ছে আবু তাহের খান হেরে যাচ্ছে তুমি একটা কিছু করো আমি বলেছিলাম দিদি আপনি জেলার সাংগঠনিক সভাপতি করে রেখেছেন কাদের বিধায়ক পূর্ব সরকার আপনি জেলার চেয়ারম্যান করে রেখেছেন রেজিনগরের বিধায়ক রবি আলম চৌধুরী তাদেরকে বলুন আপনার প্রার্থীকে যেতে আমাকে কেন বলছে তখন বলেছিল যা হওয়ার হয়েছে তুমি কেবল আমি ইউসুফের বাবা মাকে কথা দিয়ে বরোদা থেকে গুজরাট থেকে বহরমপুরে নিয়ে এসছি তুমি পারবে তোমার কথা মুর্শিদাবাদের মানুষ তাই যখন তুমি ছিল না তখন আমি দু এক সালে একটা পেয়েছিলাম যখন তুমি ছিল না দু হাজার আমি চারটে পেয়েছিলাম যখন তুমি আমার সঙ্গে ছিল বাইশের মধ্যে কুড়িটা পেয়েছি কাজেই তোমাকে এটা করতে হবে তাই সেদিন আমি যদি আদিত্যনাথ যেভাবে মুসলমান সম্প্রদায়ের লোককে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল চার চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলেছিলাম যোগী আদিত্যনাথজি এটা ইউপি না এটা বাংলার মুর্শিদাবাদ মুর্শিদাবাদে আমরা বসবাস করি আমরা কোনো সাম্প্রদায়িক রাজনীতি করিনি কোনো দিন করব না কিন্তু আপনি যদি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সেটা করতে চান আমি হুমায়ুন কবির মাত্র দু ঘন্টা সময় নেব নির্দেশ দিলেই আপনার এই বিজেপি করা হিন্দু কটাকে বাগিরতির আমি অনুতপ্ত দুঃখিত আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে করে জোরে ক্ষমা চেয়ে নিচ্ছি ভবিষ্যতে এরকম মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবির আর কোনো দিন কোনো সম্প্রদায় কোনো উস্কানিমূলক কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা হুমায়ুন কবির বলবে না আপনারা ভরসা রাখতে পারেন আমি প্রকাশ্য পয়লা মে দু হাজার চব্বিশ সন্ধ্যা সাতটায় যে কথা বলেছিলাম সেটার জন্য আমাকে অনেক কথা শুনতে হয় অনেক হিন্দু করে হয়তো সত্যি সত্যি হিন্দু ধর্মের বিরোধী বা সনাতনী মানুষের বিরোধী আমি আমার লাইফে তেষট্টি বছর বয়স তেতাল্লিশ বছরের রাজনীতিতে কোনোদিন দিন সংকীর্ণতা কি জিনিস সম্প্রীতি বিনষ্ট করার জিনিস আমি মানি না যখন এই জেলার পুলিশ সুপার শ্রী সুধাকর সাহেব ছিল তখন মিয়া গ্রামে একটা মুসলিমকে ঘোষ সম্প্রদায়ের লোকরা দিনের বেলায় নটার সময় মার্ডার করে দিয়েছিল সেই মার্ডারকে কেন্দ্র করে এলাকার মুসলিমরা বিশ হাজার মুসলিম মুর্শিদাবাদ জেলার প্রশাসনকে বডি উঠাতে দেয়নি আমি কলকাতার গড়িয়া হাতে ছিলাম এসপি শ্রী সুধাকর ফোন করে ডাকিয়ে নে আমি কুড়ি হাজার জনতার সামনে সেই ডেড বডি উঠিয়ে নিজে বহরম করে পোস্টমার্টম করে নে মাটি দিতে যাব আমার কথা দিয়েছিল মুসলিমরা আমি নিজে মসজিদের মাইল ধরে তার লাশকে দাফন করে মাটি দিয়ে আসার লোক হচ্ছে তুমি।